আজকে বানাবো দইয়ের ছাঁচ। এটা বাড়িতে খুব সহজেই খুব তাড়াতাড়ি বানানো যায় এবং খেতেও খুব ভালো লাগে। ছাঁচ বানানোর জন্য প্রথমে একটা মশলা করে নেব। অল্প কটা গোলমরিচ আর কিছুটা গোটা জিরে ভেজে নেব, দিয়ে এটাকে গুঁড়ো করে নেব। মশলাটা হামালদিস্তার সাহায্যে গুঁড়ো করে নেব। এখানে নিয়েছি এক বাটি টক দই, দু টুকরো আদা কুচি, একটা কাঁচা লঙ্কা, কিছুটা পুদিনা পাতা আর কিছুটা ধনে পাতা। লঙ্কা, পুদিনা পাতা, ধনে পাতা মিক্সিতে পেস্ট করে নেব। পরিমাণ মতো বিট লবণ দেব। এরপর টক দই দিয়ে এটা মিক্সিতে আরও একবার ঘুরিয়ে নেব। আর সামান্য একটু ঠান্ডা জল দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের দইয়ের ছাঁচ। ঠান্ডা জল অ্যাড করব। ভেজে রাখা মশলাটা এবার ওপর থেকে দিয়ে দেব পরিমাণ মতো। আর সাজানোর জন্য ওপর থেকে একটা পুদিনা পাতা দিয়ে দিলাম।